গত বছর এই জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে বৈষম্যের শিক্ষার্থী আছে, সেক্ষেত্রে কিন্ডারগার্টেন স্কুলগুলো সেই মেধাবী শিক্ষার্থীগুলোই আছে। যদি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে কিনা, তো কেন পারবে না? আমাদের দাবি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি বৃত্তি পরীক্ষা দিতে পারে, তাহলে সারা বাংলাদেশের যে কিন্ডারগার্টেন স্কুলগুলো আছে সেগুলোরও শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করুক, এটাই আমাদের দাবি।
প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নিতে দেওয়া হচ্ছে না। এটা আমরা বলবো যে পাঁচ তারিখের পরে বাংলাদেশ আর একটা বৈষম্য নীতিকে কখনো বরদাস্ত করবো না আমরা। আজকে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বাংলাদেশের মানুষের কাছে একটি আস্থা এবং সুশিক্ষার কেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে। আর ধীরে ধীরে সেই ফাঁকিবাজ যারা সরকারের টাকা হজম করে ফাঁকি দিচ্ছেন, সেই প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়গুলো দিনে দিনে নিঃশেষ হয়ে যাচ্ছে। মানুষ এদের দিক থেকে এখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু আজকে আমরা তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করি না। বাংলাদেশ কিন্ডারগার্টেনগুলো তারা তাদের নিজস্ব গতিতেই নিজের তারা এগিয়ে যাচ্ছে। তারা সামান্য বেতন নিয়ে তারা আজকে।
প্রতিবাদ জানাচ্ছি যে যেহেতু বাংলাদেশ সরকার এটা একটা, আমার মনে হয় যে এটা এটা খুব একটা ভালো পদক্ষেপ না। আমরা সবাই চাই, কিন্ডারগার্টেনের পক্ষ থেকে আমরা সবাই চাই প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা শিশু, সে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হোক আর কিন্ডার, সবার আমরা সমস্যারে সবাই বলতে চাই যে প্রত্যেক শিশুরই সমান অধিকার লাভের ব্যবস্থাটা যেন করা হয়। এটাই আমাদের সবার পক্ষ থেকে আমরা।